ফলুই মাছের এই রেসিপি একবার অন্তত ট্রাই করে দেখবেন, আমার রিকোয়েস্ট রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি রেসিপি নিয়ে আজকে এসেছি। বেশি কথা না বাড়িয়ে চলে যায় রেসিপিতে। দুটো বড় বড় ফলুই মাছ এনেছে। আপনাদের আঞ্চলিক ভাষায় এই মাছকে কি বলে জানি না। আমি মাথাটা কেটে বাদ দিয়ে নিলাম এবং গোটা মাছটাকে ভালো করে একটা, এটা লোহার একটা ঠুকনি ছিল আমার, এটা দিয়ে বের করে ঠুকে মাছটাকে বের করে নিলাম আর কাঁটাটাকে আলাদা করে দিলাম। আর এই মাছেই একমাত্র করা যায়। নুন, আদা রসুন, শুকনো লঙ্কা, হলুদ এবং পেঁয়াজ একটা কুড়ে নিয়েছিলাম আর কিছুটা তেল দিয়ে নিয়েছিলাম। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। এর কাঁটাটাকে বেছে নিয়েছি, এটা কাঁচা মাছই করতে হয়। আর এই কাঁটাটা দেখুন, এটাকে আলাদা নুন দিয়ে আমরা ভেজে নেবো, ওটাকেও খাওয়া যায়। আর এই রকম করে ভালো করে মশলা মাখিয়ে সুন্দর করে তেল ফেল দিয়ে মশলা মাখিয়ে এবার এই ছালটা যে ছাড়িয়ে রেখেছিলাম, এই ছালটার ভেতরে আমি মাছের আকৃতিটা দিয়ে দেবো। সুন্দর করে এটাকে বিছিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নিন। এটা কিন্তু দারুণ একটা রেসিপি, অত্যন্ত সুস্বাদু খাবার, কাঁটা ছাড়া এই মাছ। এটা হচ্ছে, এই রেসিপিটার নাম হচ্ছে ফলুই মাছের কোফতা। আমি গোটা এই মাছটাকে ভালো করে ওর স্কিনটা দিয়ে ভালো করে পুরটা ভরে দেবো, পুরো মাছের শেপ দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে। এবার এটা সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার আমি কড়াই ফ্রাইং প্যানে তেল দিয়ে দেবো। তেল দিয়ে এটাকে ভাজতে বসাবো। ফ্রাইং প্যানটাতে তেল দিয়ে দিচ্ছি, ভালো করে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভাজতে বসাবো। দুটো মাছ, সেখানে একটা রেডি করে নিলাম। এই মাথা দুটো আর কাঁটাটা ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে। ভেবেছিলাম আমি আর একটা পরের দিন করব, তারপর ভাবলাম যে আজকে একসঙ্গেই করে নিই, সেই জন্য আরও একটা করে নিচ্ছি। আপনাদেরকে রেসিপিটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা করবেন, অন্তত ট্রাই করবেন একবার। এইভাবে মাছ থেতো হয়ে বেরিয়ে আসবে, মাছ থেতো হয়ে বেরিয়ে আসবে।
নে, কর, অফ কর।
আর চামড়াটা এইভাবে ছাড়িয়ে নিতে হয়।
তাহলে তো খারাপ হচ্ছে না।
আর এই মাছেরই মাত্র হয়, অন্য কোনো মাছের কোপ্তাটা হয় না। এই মাছটা কাঁচা মাছেরই করতে হয়, সিদ্ধ করলে কিন্তু এর টেস্টটা আলাদা রকম হয়ে যায়।
এখন পজ কর, এখন পজ কর।
আর এইভাবেই কাঁটাটা ছাড়িয়ে নিতে হয় ভালো করে।
পজ কর, পজ কর।
এইরকম করে আমি একটা এ দিয়ে বার করে নিয়েছি এই মাছগুলোকে, আর এর থেকে কাঁটা আলাদা করে নিচ্ছি। এটা শুধুমাত্র মাছ, এতে কাঁটা নেই।
নে, পজ কর।
একটা ভাজা হয়ে গেছে, আর একটা আমার থেতো করা হয়ে গেছে। চামড়া ছাড়িয়ে স্কিনটা ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজ কুড়ে, আদা বাটা, রসুন বাটা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ এবং জিরে গুঁড়ো দিয়ে ভালো করে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে সুন্দর করে এটাকে একটু মাখিয়ে নেবো মাছটাকে। এতে কিন্তু কাঁটা একটুও নেই, শুধু মাছটাই রয়েছে। এটাকেও শেপ দিয়ে নিচ্ছি ভালো করে। আমি দুটো মাছই করে দেখালাম, একটু ভালো করে করবেন, এটা আপনারা খেয়াল করে করবেন। আর অত্যন্ত সহজ এবং সুস্বাদু একটা খাবার, এটা করে দারুণ লাগে। আমার তো যতবারই ফলুই মাছ নিয়ে আসে বাড়িতে, আমি ততবারই করি। এটাকেও ভাজতে বসিয়ে দিলাম। এবার দুটো মাছই আমার ভাজা হয়ে যাবে। একটা মাছ তো ভাজা হয়ে গেছে, দুটোই ভাজা হয়ে গেল। কাঁটাগুলোও ভেজে নিয়েছি, এগুলো রেখে দিয়েছি। এবার দুটো মাছকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নেব। বটি দিয়ে এটা ঠান্ডা করে কেটে নিয়েছি। এবার এটাকে যে দিকটা ভিতরে কাঁচা দিক ছিল সেদিকে তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। এইভাবেই ভেজে নেব ফলুই মাছের কোফতা। ধন্যবাদ সবাইকে।